বাংলা সিনেমা হিসেবে খুবই সুন্দর হয়েছে, খুবই পছন্দ হয়েছে, আর খুবই কাহিনী নির্ভর মুভি হয়েছে, খুব ভালো, দুর্দান্ত দুর্দান্ত, খুব ভালো।
আফরান নিশোর তো সবসময় ফ্যান, তো অলওয়েজ আর অ্যাক্টিংগুলো সবই সবই পারফেক্ট। তো আজকে ছবিটা খুবই ভালো লাগছে, ঠিক আছে।
দাগি হুম ভালো, সুন্দর, সবাইকে নিয়ে দেখা যায়, বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান সবাইকে নিয়ে দেখার মতো ছবি।
অসাধারণ লাগছে, ওনার অভিনয় তো অনেক সুন্দর, ওনার কারণে আসা মুভি দেখতে, বাংলা ছবি দেখতে আসা।
আমরা দাগি দেখেছি, দাগি বেশ ভালো লেগেছে আমাদের কাছে। আফরান নিশোর অভিনয়, তমা মির্জা, ওনাদের যে কেমিস্ট্রিটা খুব সুন্দর ছিল। আর আরেকটু এক্সপেক্ট করেছিলাম বেশি, কিন্তু ওভারঅল বলা যায় যে ভালোই ছিল দাগি মুভিটা। বাংলা সিনেমা হিসাবে আমি বলবো যে বাংলা সিনেমা যথেষ্ট উন্নতি হয়েছে। দাগির সিনেমাটোগ্রাফিও খুবই সুন্দর ছিল, অনেক ভালো ছিল। অভিনয়ের দিক থেকে আফরান নিশো বরাবরই অনেক ভালো, উনি ওনার অভিনয়কে আসলে অন্য মাত্রায় নিয়ে গেছেন, প্রতিবারই নিচ্ছেন। তো বাংলা সিনেমা হিসাবে আমি বলবো যে অনেক উন্নতি হয়েছে, অনেক ভালো ছিল।
এভারেজ আর কি, আমি আরও বেশি এক্সপেক্ট করছিলাম নিশোর কাছ থেকে আসলে, বাট ভালো ছিল কাহিনী। এক কথা যদি বলি, আরেকটু আপগ্রেডেশন করলে মনে হয় ভালো হতো।
দাগি দেখলাম, খুবই ভালো লাগলো। হ্যাঁ, নিশো ভাই তো মানে পুরো ফাটাফাটি।
Ten of ten,
ten of ten, ten out of ten.
অসাধারণ, অসাধারণ। ওনার আসলে যারা যারা দেখ মানে আসবেন দেখবেন, এটাই হচ্ছে কথা। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং মানে অর্থ উসুল, টাকা উসুল বলা যায় হান্ড্রেড পার্সেন্ট।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দেখলাম দাগি, আফরান নিশো ভাইয়ার ছবি, এবং এটা অনেক ভালো ছিল। অ্যাকশন না, বাট ন্যাচারাল একটা স্টোরি, যেটা ফ্যামিলি নিয়ে দেখে ভালো লাগার কথা, এবং আমাদের খুবই ভালো লেগেছে।
দাগি খুবই ভালো, স্টোরি খুব ভালো ছিল। হ্যাঁ, খুব ভালো ছিল। ইভেন ভাইয়াও তো হিমসেলফ এসেছেন আজকে থিয়েটারে, খুব ভালো ছিল।
দাগি সিনেমা দেখলাম, নিশোর অসম্ভব সুন্দর। আসলে মানে এতদিন হচ্ছে বাইরের ছবি দেখছি, অনেক দিন পর মানে ফার্স্ট টাইম হচ্ছে আমার আজকে হচ্ছে সিনেমা হলে আসা। তো আমি কয়েকবার আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, এমন এমন কিছু সিন ছিল। আমার মনে হয় যে সকলের আসলে ফ্যামিলি সহ দেখার মতো একটা সিনেমা, সবার আসলে ভালো লাগবে যদি কেউ দেখে, ফিল করতে পারবে।
স্যাড ইয়েটা বেশি, আর একটু হাসির কিছু থাকলে আর একটু ভালো লাগতো আর কি। তারপর ওভারঅল খুব ভালো লেগেছে। অবশ্যই নিশোর পারফরমেন্স সবচেয়ে ভালো লেগেছে। আমাদের বাংলা সিনেমা তো অনেক ভালো করছে এখন, সো এই জন্যই তো সবাই সিনেমা হলে আসছে, আমরা দেখতে আসছি। আমি তো বাচ্চাদেরকে নিয়ে এসেছি, আমার কাছে খুব ভালো লেগেছে ওভারঅল। এটা একটু ইয়ে ছিল একটু, তো তারপর ওভারঅল ভালো। আমরা যদি মানে আমরা বাংলাদেশি আমাদের সিনেমা না দেখি, প্রমোশন না করি, তাহলে বাকিরা কিভাবে দেখবে?
না, সত্যি ভালো লাগছে অনেক, এমনি অ্যাক্টিং খুবই ভালো।
প্রথমে দেখেছি বরবাদ, তারপর দেখেছি জঙ্গলি, আর এখন লাস্ট দাগি।
এক্সিলেন্ট, সবাই অনেক ভালো করছে, তিনটা মুভি দুর্দান্ত হয়েছে। বরবাদ, বরবাদের স্টোরি হচ্ছে একটা, জঙ্গলি একটা, দাগি একটা, কিন্তু এদের সাথে যদি সব বেস্ট সাকিব খান ডেফিনেটলি ওর ছবি অনেক ভালো হয়েছে, জঙ্গলিটাও বেস্ট, কিন্তু নিশো ভাই তো ফাটাই দিচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।